গ্রামের নাম সোনারগাঁ। ঢাকার শহর থেকে অনেক দূরে, একেবারে নিরিবিলি একটি গ্রাম, যেখানে এখনও সকালের পাখির ডাক, বিকেলের হাওয়ায় ধানক্ষেতের সোদা গন্ধ আর মানুষের আন্তরিকতার গরম আহ্লাদ মিশে থাকে প্রতিটি নিঃশ্বাসে। এই গ্রামেই থাকতেন একজন গরিব মহিলা, যার নাম ছিল রিজিয়া খালা। রিজিয়া খালার ছিল না নিজের কোনো সন্তান। স্বামী মারা গেছেন বহু বছর আগে। কুঁড়ে ঘরের এক কোনায় বসে থাকতেন একা। পেট চালানোর জন্য ভোরে উঠে কলা পাতায় পিঠা বানিয়ে বাজারে বিক্রি করতেন। দিনের শেষে যা পেতেন তার অর্ধেক থাকত নিজের জন্য আর বাকিটা গ্রামের গরিবদের জন্য। শিশুরা বলতো, রিজিয়া খালা তো গরিব, তাও আমাদের চিনি দিয়ে পিঠা দেয়। কেউ জানত না যে দিনে নিজের পিঠা বিক্রি হয় না, সেদিন খালার নিজের আহার হয় না। তবুও তিনি কখনো কারো কাছে হাত পাতেননি। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব বললেন, খালা, আপনি নিজেই তো কষ্টে আছেন, আর কত দান করবেন? রিজিয়া খালা চোখ মেলে বললেন, ইমাম সাহেব, আমি খাই কম, কিন্তু সুখ পাই বেশি। মানুষকে হাসাতে পারলে আমার বুকটা ভরে যায়। আল্লাহ দেননি ধন, কিন্তু দিয়েছেন মনের শান্তি। এই কথা শুনে ইমাম সাহেব কেঁদে ফেলেছিলেন। একবার গ্রামের উপর দিয়ে বড় এক বন্যা গেল। চারিদিকে পানির নিচে ঘর বাড়ি, মানুষজন খাবার পায় না, ছোট শিশুদের কান্নায় আকাশ ভারী। অনেক বড়লোক তখন গ্রাম ছেড়ে চলে গেল, কেউ কেউ নিজেদের খাবার লুকিয়ে রাখল। তখন রিজিয়া খালা নিজের শেষ চাল, ডাল আর আলু দিয়ে এক বিশাল হাঁড়ি খিচুড়ি রান্না করলেন। সেই হাঁড়ি তুলে নিয়ে গেলেন স্কুল ঘরে, যেখানে বন্যার্থরা আশ্রয় নিয়েছে। একজন বৃদ্ধা জিজ্ঞেস করল, খালা, আপনি খিচুড়ি রান্না করলেন কোথা থেকে? আপনার তো খাবারই ছিল না। রিজিয়া খালা হেসে বললেন, আল্লাহর নাম নিয়ে দিলে কিছু না থেকেও সবকিছু হয়ে যায়। সেই দিন শত মানুষের পেট ভরেছিল, কিন্তু খালার নিজের পেট ছিল খালি। গ্রামে ছিল কিছু এতিম শিশু, যারা স্কুলে যেতে পারত না। কারো বাবা নেই, কারো মা নেই, কেউ আবার পথশিশু হয়ে ঘুরে বেড়াত। রিজিয়া খালা নিজের হাতে পুরনো জামা কেটে স্কুল ড্রেস বানালেন, নিজেই পড়ালেন, অক্ষর চিনতে, নামতা মুখস্থ করালেন। কোনো স্কুলে ভর্তি করতে না পারলেও প্রতিদিন বিকেলে গাছতলায় রিজিয়া খালার পাঠশালা বসত। একবার শহরের এক এনজিওর লোক এল গ্রামের শিক্ষা নিয়ে তথ্য সংগ্রহ করতে। তারা অবাক হয়ে দেখল, গ্রামের সরকারি স্কুলের চেয়ে রিজিয়া খালার ক্লাসে শিশুদের উপস্থিতি বেশি। তারা প্রশ্ন করল, আপনি তো গরিব, পড়াশোনা কিভাবে চালান? তিনি বললেন, আমি পড়াতে পারি না ইংরেজি বা গণিতের বড় বড় কিছু, কিন্তু আমি জানি মানুষ হওয়ার পাঠটাই সবচেয়ে বড় শিক্ষা। শেষ দিকে রিজিয়া খালা অনেক অসুস্থ হয়ে পড়েন। শরীরে আগুনের মতো জ্বর, চোখে ঝাপসা দেখেন। ডাক্তার বলে দিয়েছেন ওষুধ লাগবে, বিশ্রাম দরকার। কিন্তু তিনি তখনও বাচ্চাদের জন্য শীতের জামা সেলাই করতেন। এক সন্ধ্যায় গ্রামের সবাই শুনল রিজিয়া খালা আর নেই। ঘরের এক কোণায় পাওয়া গেল একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, আমার কিছু নেই রেখে যাওয়ার মতো, শুধু এই অনুরোধ যে আমার ঘরে আগুন জ্বলত মানবতার আলোয়, তা যেন একদিনও নিভে না যায়। আমার চলে যাওয়ায় যদি কেউ একটুও ভালো কাজ করে, তাহলেই আমি জানব আমি মরে যাইনি। রিজিয়া খালা।